আগে যা বলি আজকে ঘটছে না ঘটে না? অনেকে আমায় বলে যে আব্বাস চুপ কেন, কি বলবে? সাত বছর ধরে বলেছি, এখনো যদি কেউ পাঁচশো হাজারে বিক্রি হয় তাদের তো কুত্তার হাল হবে হবে। তা তাদের কাছে আমি কি বুঝাবো? সাত বছর ধরে তো বুঝাচ্ছি, মনের দুঃখে চুপ করে গেছি, মনের দুঃখে চুপ হয়ে গেছি, কিন্তু তা বলে দিল থেকে দূরে সরে দিইনি। চুপ হয়ে আছি ঠিকই, কিন্তু দিল থেকে দূরে সরিয়ে দিইনি। দোয়া আজও করি, আল্লাহ এদেরকে হেদায়েত করো, এদেরকে জাগাও, এদেরকে বুঝাও, এদেরকে ভাবাও যে তোরা পোল্ট্রি মুরগি হুসনি। পোল্ট্রি মুরগি দেখবেন খাঁচায় বাঁধা থাকে, খাবারের কিন্তু অভাব থাকে না, টাইমে টাইমে খাবার সব সময় দিচ্ছে, পরিষ্কার হচ্ছে। কি হয় না হয় না দেখেন না? পোল্ট্রির ফার্ম দেখেছেন না দেখেন না? পোল্ট্রির ফার্ম দেখেছেন না দেখেন না? টাইমে টাইমে খাওয়ায়, টাইমে টাইমে পরিষ্কার হয়, কত ইনজেকশন, ওষুধ, ট্রিটমেন্ট সব দেওয়া হয় কি, কিন্তু যখনই খদ্দের আসে একটা করে বার করে, লাও মাল দাও, আবার বার করে। আর বাকি পোল্ট্রি মুরগিগুলো কি করে? ও দেখে আমার জাতকে কাটছে, তারপর ও দেখুন দেখার পর আবার খাওয়াতে ব্যস্ত, খাওয়াতে ব্যস্ত, খাওয়াতে ব্যস্ত। তা আজকে আপনারা তো পোল্ট্রি টাইপের হয়ে গেছেন, আপনার জাতকে আপনাদের সামনে কাটছে কাউকে খুশি করার জন্য, আর আপনি সেই খাওয়াতেই ব্যস্ত। দে ভিক্ষা দে, দে দে। আমার সাথে অনেকে সম্পর্ক রেখেছিল, রিসেন্ট দেখছি খুব কম, হাতে গোনা কয়েকজন আমার সঙ্গে গাদ্দারি রিসেন্ট করলো। শুনছেন? ওদের আপনারা চিনে রাখবেন, ওদের কুকুরের থেকে বেহাল হবে। পাগলা কুকুর যেমন সমাজে হলে যেমন বেহাল হয়, ওদের দশাটা আরো ভয়ানক হবে। আর ওরা যদি কোনো ক্ষমাও চাইতে যায়, গাদ্দারদের মাপ নাই, দুশ্মনের মাপ আছে, প্রকাশ্য দুশ্মন ক্ষমা চাইলে মাপ আছে না নাই? আরে ইসলাম করেছে আমি কেন করবো না? কিন্তু গাদ্দারের মাপ নেই। গাদ্দার কাকে বলে? মোনাফেক, সেজে থাকে আমার মতো, সেজে থাকে আমার বন্ধুর মতো, কিন্তু সুযোগে আমাদেরই ক্ষতি করে। একে কি বলা হয়? গাদ্দার। আমার স্পষ্ট কথা সেদিনও ছিল, আজও আছে। শুনতে শুনতে পাচ্ছেন তো নাকি? শুনে হজম করতে পারছেন তো নাকি? না মনে মনে কষ্ট হচ্ছে? আর তো কষ্ট হলে সবর করার তো কিছু নেই, বলে ফেলো না বাবা, যদি ঢিল মারার সব জায়গায় মেরে ফেলো না, সবটাই তো করে ফেললে, আর বাদ কি রেখেছো? সবটাই তো হয়ে গেছে, বাদ কি রেখেছো? রাখো, করো, মনে রেখে দিও, আমরা হোসাইনি কুরবানি দিতে জানি।
আমরা বুঝি, হোসাইনও জানতো যে আমাকে বড় করা হচ্ছে, আমি একদিন কারবালায় শহীদ হব। আর আমরা হোসাইনিরাও জানি যে আমাদের ওপরও জুলুম হবে, জুলুম হবে জেনেই হোসাইনি করছি, না জেনে নয়। কেন কোরআন পড়েছি আমরা, আল্লাহ কথা দিয়েছে মোমেনকে আমি পরীক্ষা নেব। আমার বাপ ইব্রাহিম খলিলকে আল্লাহ পরীক্ষা নিয়েছে না লাইনে? আগুনের ফেরাউন নমরুদ আগুনের অগ্নিকুণ্ডুতে ফেলবে, বিশাল আগুন, কেউ কাছে যেতে পারছে না, এরকম আগুনে ফেলবে। এমন সময় জিবরিল এসে বলেছে, ভাই ইব্রাহিম, তুমি যদি বলো এদেরকে এক ঝাপটা দেবো, সব শেষ করে দেবো। তুমি যদি বলো, ইসমা ইব্রাহিম নবী কি বলেছিল, ভাই জিবরাইল কঠিন পরীক্ষা চলছে আমার আল্লাহর, আমি যে আল্লাহকে ভালোবাসি বলি আল্লাহ তার পরীক্ষা নিচ্ছে, অতএব তুমি চলে যাও, আমি তোমার সাহায্য চাই না। কেন আমি যে আল্লাহকে মানি তিনি কানা নয়, তিনি সব দেখতে পাচ্ছে। তিনি যদি ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে খুশি হয়, তিনার খুশির জন্য একবার নয় হাজার বার পুড়তে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের উপরে কি জুলুম হচ্ছে আমার আল্লাহ দেখেছে না দেখেনি? অতএব তিনি যদি এই পরীক্ষা নিয়ে খুশি হয় বা এর থেকে যদি আরো কিছু করে খুশি হয়, আল্লাহকে যদি ভালোবাসি তাতে আমাদেরকে খুশি মনে মেনে নিতে হবে না হবে না? জোরে বলুন, মানতে হবে না হবে না? কিন্তু দুঃখটা কোন জায়গায়, দুঃখটা কোথায়? আপনাদেরও পরীক্ষা হতে পারে না পারে না? যে দেখি দেখি সেদিন যেমন হোসাইন পাক হুজুরের সাত তারা দিয়েছিল, আর আজকে খানদানে হোসাইনের সাত তারা দেয়, এটাও দেখার ব্যাপার আছে না নাই? সেদিন যারা ছিল তারা কি বলেছিল, ইমাম আপনাকে ছেড়ে আমরা যাব না, এক এক করে সবাই শহীদ হয়েছে। আর আজকে কি বলছে, আপনার জ্বালা আপনি মিটাকে যান, আমি পালালাম। কি বলছে না বলেনি? কিন্তু না, আজকের দিনও হাজারো নয় লাখও আছে, শয়ে শয়ে দিন জেল খাচ্ছে, মার খাচ্ছে, জুলুম হচ্ছে, কি না অবস্থা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা সম্পদ নষ্ট হচ্ছে, তথাপিও বলছে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের সাথে আছি, থাকবো। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো ইমান, এটাই তো পরীক্ষা। আজকে যারা আজকের এজিদদের সাথ দিচ্ছে, এরা যদি সেদিন থাকতো, এরাও সেদিনের এজিদের সাথ দিয়ে হোসাইনের বিরোধী করত। কথা মাথায় ঢুকছেন কেন? অফার তো একই। অফার কি? অর্থ। অফার কি? ধন দৌলত। অফার কি? পজিশন। অফার কি? কিছু জায়গা। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না? এটা তো সেদিনও অফার দেওয়া হয়েছে।
আহারে আমার নবী পাকের নওয়াসা যখন কারবালা ময়দানের দিকে রওনা দিলেন, অ্যাকচুয়ালি তিনি তো যেতে লেগেছেন কুফা জমিনে।
কেন সন্ধ্যার দিকে চলে যাচ্ছে তো কি বলবো আর।
কুফা জমিনের দিকে যাচ্ছে, হঠাৎ করে রাস্তায় তিনাকে আটকানো হলো। কে আটকালো? হযরত হুর, এমন করে হুর একজন ইয়াজিদ বিন হুর সে রুখে দিল। ইমাম পাক এবং তিনার সঙ্গী সাথী মিলে বাহাত্তর বা বিরাশি জন ছেলে রয়েছে, বাচ্চারা রয়েছে, পরিবার রয়েছে। কেউ যদি লড়াই করতে যায় পরিবার ছেলেদের তো নিয়ে যাবে না, তেনাদের কাছে তো লড়াই করার জন্য যুদ্ধের সামান থাকবে, তাও কিছু নাই। কেননা দাওয়াত দিয়েছিল, কে দাওয়াত দিয়েছিল? কুফার মানুষরা দাওয়াত দিয়েছিল। ইয়াজিদ সৈন্য পাঠিয়ে দিয়ে, মারওয়ান সৈন্য পাঠিয়ে দিয়ে এমন করে তিনাকে কুফার জমিনে ঢুকতে না দেওয়ার জন্য রাস্তাতে আটকে দেওয়া হলো। আমার ইমাম পাককে দাঁড় করিয়ে দেওয়া হলো। কে দাঁড় করালো? এক হাজার সৈন্য নিয়ে এমন করে ইয়াজিদ বিন হুর বিন ইয়াজিদ বাড়িয়ে দাঁড় করিয়ে দিল। দাঁড় করিয়ে দিয়ে বলল, ইমাম আপনি কোথায় যাবেন? ইমাম পাক বলেছিল, আমাকে দাওয়াত দিয়েছে কুফার মানুষেরা, আমি কুফার জমিনে যাচ্ছি,
আমাকে দাওয়াত দিয়েছে, আমি কুফায় যাচ্ছি। কিন্তু হুর বিন ইয়াজিদ বলল, না, আমাকে শাসকে হুকুমাতের পক্ষ থেকে অর্ডার আছে, আপনাকে যেতে দেওয়া হবে না। শুনছেন না শোনেননি? আমার সঙ্গেও ঘটেছে। দিনের প্রচার করতে জলসার দাওয়াত ছিল, যাচ্ছি, রাস্তায় আটকে দিল। কি ব্যাপার? না আপনাকে যেতে দেওয়া হবে না। কেন? আমায় দাওয়াত দিয়েছো তো। না, যেতে দেওয়া হবে না। কথা বুঝছেন না? যেতে দেওয়া হবে না। তারপরেই দেখা যায় কাঁদুনি গ্যাস ফাঁস মেরে দিয়ে আর কোথাও হই হই করে ফেললো, যাচ্ছে। কি হলো? কথা মিলছে না মেলে? তাহলে মনে দুঃখ করে আব্বাস ঘরে বালিশে মাথায় কাঁদবে নাকি? হ্যাঁ, তুমি যদি ইমানদার হও, প্রত্যেকটা সমস্যায় ধৈর্যের সাথে সমাধানের জন্য আল্লাহর উপরে ভরসা রেখে তোমায় চলতে হবে। এটাই তো ইমানদার। মনে করছে মুসলমান ঘরে জন্ম নিলি যে আমি জান্নাত যাবো, মন না জান্নাত যাবো তখন বাপের মনে হচ্ছে সম্ভব না। মর মর। আর বড় বড় ইমামরাও বলেছিল, তাদের উপরে যখন অনেক জুলুম হয়েছিল ইমামরাও বলেছিল লাশ নিয়ে পরীক্ষা হবে। আমার ছোট হুজুরও বলেছিল লাশ রেখে দেওয়া হবে, কেন আল্লাহর ওলিরা কখনো মরে না, তাদের লাশও নষ্ট হবে না। কথা শুনছেন না? আজকে যারা বিরোধী করছে তাদের লাশ রাখা হোক, আমাদেরও লাশ রাখা হোক, চলো পরীক্ষা করা হোক। আর আমাদের পূর্বপুরুষেরা পরীক্ষা আজও তো দিচ্ছে। কিছুদিন আগের কথাই তো সাইফুদ্দিন হুজুর পরীক্ষা দিয়ে গেল, আবুল ফারাজ সিদ্দিকী পরীক্ষা দিয়ে গেল, দিয়ে গেছে না যায়নি? নুরুদ্দিন সিদ্দিকী কিছুদিন আগেই তো পরীক্ষা দিয়ে গেল। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? বাপ এখনো সময় আছে, কাঁথা ঠিক করলে। তুমি যদি মনে করো আমি খুব চালাক, আমি আমাকে ওরা কি বলে নিচেরও খাবো ওপরেরও খাবো, নাকি কথা আছে না, গাছেরও খাবো পুরানোও খাবো, খুব চালাক নিজেকে মনে করছো না? না, ফেসে যাবে, কঠিন ফাঁসা ফাঁসবে।